হাজারীবাগে ভাগলপুর যে লেনের কথা আমরা জানি, সেখানে প্রচুর সনাতনী ভোটার রয়েছেন, অমুসলিম ভোটার রয়েছেন। সনাতনী ভোটারদের ক্ষেত্রে আপনার স্পেশাল কোনো দৃষ্টিভঙ্গি আছে কিনা বা কোনো পরিকল্পনা আছে কিনা?
আপনাকে ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্যে। তারাও এদেশের নাগরিক। আমরা ইনসাফে বিশ্বাস করি, কোনো বৈষম্য পার্থক্য আমরা বিশ্বাস করি না। এটা আমাদের আদর্শের শিক্ষা। অ্যাজ সিটিজেন, নাগরিক হিসেবে তাদের অধিকার। কাজে এর বাইরে অন্য কোনোভাবে ব্যাখ্যায়িত করে কোনো কনসিডারেশনের আর প্রশ্ন আসে না। বরঞ্চ প্রতিটি নাগরিক যে রাইট পায়, যে অধিকার পায়, সুযোগ পায়, এই রাইট এবং অধিকার সুযোগ তাদেরও এনশিওর হবে। কে কোন ধর্মের, কোন ভাষার, কোন অঞ্চলের, এটা আমাদের সংবিধান, দেশের যে কালচার, এটা কাভার করে। এটা স্বার্থান্বেষী মহল বিভিন্ন সময় এই ইস্যুগুলি তৈরি করেছে। কাজেই নাগরিক হিসাবে আমি আপনি যে অধিকার পাই, তারাও সে অধিকার পাবেন। আমি কিছুদিন আগে তাদের এখানে গিয়েছিলাম, তাদের সাথে কথা হয়েছে, তাদেরকে আশ্বস্ত করেছি যদি সাধারণ জনগণের ম্যান্ডেটে আমরা দেশ পরিচালনার সুযোগ পাই, তারাও 8-10 জনের মতো এ ক্লাস সিটিজেন হিসেবে কাটাবে। তাদের সমস্ত ধর্মীয় অধিকার তারা প্রয়োগ করতে পারবে, তাদের জান মাল সবকিছু ইজ্জত আবরু নিরাপদ থাকবে এবং তারা খুব অ্যাপ্রিসিয়েট করছে, তারা হেল্প করেছে আমাদেরকে এবং তারা আমাকে উইশ করেছে। তো আমরা তাদের এই বিষয়গুলিকে ওইভাবে অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ। তারা নিরাপদ থাকবে, শান্তিতে থাকবে।
অন্যান্য আসনের মতো আপনার আসনেও প্রায় অলমোস্ট 50% নারী ভোটার রয়েছেন। নারী ভোটাররা বিভিন্ন সময়ে দেখা যায় নির্বাচনের ক্ষেত্রে তাদের উপস্থিতি তুলনামূলক বেশি থাকে, কিন্তু নির্বাচনের পর নারী ভোটাররা নানাভাবে নিগ্রহণের শিকার হয়, তারা বিভিন্নভাবে বঞ্চনার শিকার হয়। নারী ভোটারদেরকে সামনে এগিয়ে নিয়ে আসবার জন্যে, ইনফ্যাক্ট নারীদের মাধ্যমে সমাজের উন্নয়ন ঘটাবার জন্যে আপনাদের দৃষ্টিভঙ্গি কি?
আসলে 1400 বছর আগে বিশ্বের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে বিধান পেয়েছেন, শ্রেষ্ঠ বিধান মানব জাতির জন্য আল ইসলাম আর দিন। এই দিনের ভিত্তিতে যেখানে সমাজ, রাষ্ট্র, দেশ পরিচালিত হবে, সেখানে সবাই তার অধিকার পাবে। নারীরা কারা? তারা আমার মা, আমার বোন, আমার ভাগ্নি, আমার স্ত্রী। ফলে তারা তো আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ। তাদেরকে উন্নতি ট্রেনে বা যাত্রায় না নিয়ে এই সমাজ উন্নত হবে না। তাদেরকে অবহেলিত রেখে অথবা নির্যাতিত অবস্থায় দেখে নিশ্চুপ থাকলেই এই সমাজ সভ্য সমাজ বলবে না কেউ। ফলে আমরা তাদের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এই সব বিষয় যাতে স্পেশালি দেখা হয়, যেহেতু তাদের ব্যাপারে কিছু নেগেটিভ মানে নেরেটিভ তৈরি করে রাখছে, আমরা এটা বিশ্বাস করি না। তাদের স্বাধীনভাবে চলাফেরা করা, স্বাধীনভাবে মত প্রকাশ করা, স্বাধীনভাবে তারা মানে তাদের পেশা চয়েস করা এবং রাষ্ট্রের সমস্ত বৈধ অধিকার এনজয় করা তাদের 100% রাইট আছে। সুতরাং এটা প্রোটেকশন দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। যদি যে সমস্ত কোনো দুষ্ট চক্র এই জায়গাতে অন্যায় করে, সীমা লঙ্ঘন করে, এটা আমাদের দায়িত্ব হবে, রাষ্ট্রের দায়িত্ব হবে এটাকে প্রোটেক্ট করা এবং এই জাতীয় দুষ্ট চক্রকে দমন করা। সুতরাং সমাজের সুস্থতার স্বার্থে ইসলামের শিক্ষা এবং আমাদের সমাজের চাহিদা অনুযায়ী তারা প্রোটেক্টেড থাকবে ইনশাআল্লাহ।